24-এর গণ অভ্যুত্থানের পরে আন্তর্জাতিক মিডিয়াতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। বাংলাদেশে 2 দিন যাবৎ প্রধানমন্ত্রীর মানে সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার নিয়ে তোলপাড়। জানেন যে একজন বিখ্যাত সাংবাদিক বাংলাদেশের খালেদ মাহমুদ, সবাই আমরা তাকে চিনি। এই মুহূর্তে খালেদ মাহমুদের নামটা অনেকের কাছে বিতর্কিত, কারণ উনি গত 2 দিন আগে গণমাধ্যমে বলেছেন যদি তাকে জেলে যেতে হয় তারপরও তাকে প্রাইম মিনিস্টার মানে সাবেক প্রাইম মিনিস্টারের একটি সাক্ষাৎকার নিতে চান, এতে যদি আইনে বাধা হয় সে জেলে গেলে যাবেন। এতেই বট বাহিনী কিছু রাজনৈতিক দলের মাথা শেষ। কেন এই কথা বলেছে? তো অনেকে বলছে শেখ হাসিনার জনপ্রিয়তা কমে গেছে, অনেকে বলছে শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরতে পারবে না, অনেকে বলছে আওয়ামী লীগের বেল শেষ। যারা এই কথাগুলি বলছে তারা বোকার স্বর্গে বসবাস করছে। যারা এই কথাগুলি বলছে তারা একই দামি বোকা, কারণ শেখ হাসিনার জনপ্রিয়তা কখনো কমেনি, কমবে না বাংলাদেশের মাটিতে, বরং দিন দিন শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, এটাই হচ্ছে বাস্তব কথা। তো কি আসছে আন্তর্জাতিক গণমাধ্যমে আমরা একটু দেখি। আপনার কালের কণ্ঠ, প্রথম আলো, অনেকগুলি চ্যানেলে আসছে গণমাধ্যমে, আপনারা একটু দেখে নিতে পারেন। আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। 2024 সালের 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান ভারতে অবস্থান করছেন। দীর্ঘ এক বছরের বেশি সময় পর কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে ফরাসি সংবাদ সংস্থা এএফপি, যুক্তরাষ্ট্র ভিত্তিক রয়টার্স এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। সবগুলি কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম। আজ বুধবার 29 অক্টোবর প্রকাশিত এসব সাক্ষাৎকারে বিভিন্ন ইস্যুতে শেখ হাসিনা বক্তব্য দেন। উল্লেখ্য, বর্তমান শেখ হাসিনার দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমন পীড়ন এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচারে নিষেধ করেছেন। তো বিষয়টা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি জনপ্রিয়তা শেষ, যারা এই কথা বলছে তারা যে একেবারে বোকার স্বর্গে বসবাস করছে, এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ আওয়ামী লীগকে এখনও অনেক দল না, সব দল ভয় পায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগের এই মুহূর্তেও যত জনসমর্থন রয়েছে একটা দলও বাংলাদেশে বিএনপি ছাড়া এদের নাই। বরং এরা এখন ওই যে বলে না, হাতি মরলে পিপিলিকা লাথি দেয়, এরকম একটা কথা আছে। এখন মানে বিপদ এসেছে তো তাই আওয়ামী লীগকে নিয়ে কটাক্ষ করছে, যদিও আওয়ামী লীগের যোগ্যতাও কোনো দলের নাই, শুধুমাত্র বিএনপি ছাড়া। এখন যেসব দলগুলি রয়েছে তারা কখনো আওয়ামী লীগের সমতুল্য হতে পারবে না। তারা বাংলাদেশের গণতন্ত্র হরণ করছে, তারা বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নিচ্ছে, তারা আওয়ামী লীগবিহীন একটা ইতিহাসের সেরা নির্বাচনের আয়োজন করতে চায়। কিভাবে সম্ভব, এটাই আপনাদের কাছে প্রশ্ন। ধন্যবাদ।